আর সব বেলুন ফাটিয়ে দিলাম তুমি।
হ্যালো বন্ধুরা, দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বেরিয়ে একেবারে এসেছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে বলে। তো যাবো দিদির বাড়িতে, আজকের দিদির মেয়ের জন্মদিন, তো তাই জন্য যাবো। বেরিয়েও পড়েছি। আর এই লিপস্টিকটা পরে আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। এইরকম ধরনের লিপস্টিক তো আমি পরিনি, হয়তো একটু খারাপ লাগতে পারে, পরতে পরতে ঠিক হয়ে যাবে। তো দেখো এই যে সবাই বেরিয়ে পড়েছি, গাড়ি স্কুটিতে যাব। আর আজকের এই এইটা নিয়ে এসছে তোমাদের যেটা দেখিয়েছিলাম। তো চলো যাই, গিয়ে আবার কথা বলবো।
সো বন্ধুরা, welcome back to my channel. আমি রীতা বাড়ি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। এটা কিন্তু পয়লা বৈশাখের বিকেলের ভিডিও। আমরা কোথায় যাচ্ছি? দিদির বাড়িতে, দিদির মেয়ের জন্মদিন। তো এসে একটু তাড়াতাড়ি বেরোবো ভাবছিলাম, কিন্তু এত রোদ যে তাড়াতাড়ি বেরোতে পারিনি আমরা। তো একটু দেরি হয়ে গেছে বেরোতে বেরোতে। রোদটা কম গড়লে যেন বেরোবে এই ভেবে ভেবে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এসে আবার রাস্তায় জাম্প হয়ে গেছে। তো দেখ, আমাদের এই রাস্তাটা একটু সরু আর তিন মাথার মোড়, অনেক গাড়ি দেখো পেছনে দাঁড়িয়ে আছে। আমরা ভাবছিলাম এই রাস্তা দিয়ে যাব, কিন্তু না, আমরা যেতে পারবো না। ওই আগে লরিটা, বড় লরিটা ঢুকে গেছে, তারপর বড় লরি আস্তে আস্তে যখন যাবে তখন আমার দিদির বাড়িতে যেতে যেতে অন্ধকার হয়ে যাবে। তাই বাজারেও আমাদের একটু দরকার আছে, তাই জন্য হাজব্যান্ড গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে। তো দেখো বন্ধুরা, আমরা অন্য পাশ দিয়ে যাচ্ছি। আর যেদিন পয়লা বৈশাখ পড়েছিল সেদিনই বাসন্তী পূজার ষষ্ঠীর ঘর উঠছে, সবাই যাচ্ছে দেখো ঘর তুলতে। আর আমাকে দেখে আমার সঙ্গে কথা বলছে আর হাসছে। আমি কাজ করতে এসেছিলাম এনাদের বাড়িতে, এই জন্য। আর সবার সঙ্গে দেখা হয়ে গেল, আর আমার একটু ব্লগটাও বানানো হয়ে গেল, সবাইকে দেখানো হয়ে গেল, কত সুন্দর লাগছে। আর আমার এই ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কিন্তু প্রত্যেকেই আমার যে কটা ভিডিও দেখবে একটু কমেন্টে জানিও ভিডিওগুলো কেমন হয়েছে। আর যদি খারাপ হয় তো তোমরা একটু তাও জানিয়ে দিও আমাকে যে এই বোন এই জায়গায় ভুল হয়েছে বা দিদি এই জায়গায় ভুল হয়েছে, যে জায়গাটা ভালো লাগবে না বলে দেবে। তো দেখো আমরা বাজারে চলে এসেছি, এসে কেকের দোকানে ঢুকে গেছি। মানে দিদির মেয়ের তো জন্মদিন, আর দিদির বাড়িতে দিদির বাড়িতে কেক যায়নি। আমি ভাবলাম যে অন্য কোনো গিফট কেন নেব, তো আমি কেক নিয়ে নিই। আর ওর মেসো তো তোমাদের দেখিয়েছিলাম লিপস্টিক দেবে, তাই জন্য আর আমি কোনো গিফট কিনিনি, আর কেকটাই নিয়ে নিলাম। কেকটা কেমন হয়েছে বলবে, সে বলেছিল চকলেটি কেক নিয়ে যেতে, তো চকলেটি কেক নিয়ে যাচ্ছি। আর তার নামটা লিখে দিতে বলেছি, সেই জন্য নামটা লিখে দিচ্ছে। মিমি নাম, ডাক নাম মিমি। তো ভুলে এন লেখা হয়ে গেছে, ওটাকে আবার কেটে ঠিক করে দেবে। তো আর এইখানে আমার বেরোতে বেরোতে আর সমস্ত কাজ শেষ করে বেরোতে বেরোতে এতটাই লেট হয়ে গেছে যে আমার দিদির মেয়ে আমাকে মানে দশ বারো বার ফোন করছে, মাসি কোথায়, মাসি কোথায়, মাসি কোথায়। যাই হোক চলো বেরিয়ে পড়েছি, যাই কেকটা নিয়ে গিয়ে আবার কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি দিদির বাড়িতে, কেক কাটা হবে। দিদির মেয়ে মিমি সবাইকে ডেকে নিয়ে চলে এসেছে। আর আমি এখানে দেখো মোমবাতিটা জ্বালিয়ে দিচ্ছি। আর আমি বারবার বলছি যে মোমবাতিটা নেভাবি না, কারণ জন্মদিন মানে একটা আনন্দ অনুষ্ঠান, এখানে আলো নেভালে ভালো লাগে না, তাই না? আমার যেটা মনে হয়। তবুও ভুলে মোমবাতিটা কিন্তু লিভিয়ে দিয়েছিল, তোমরা দেখবে। আর এই যে জামাটা দেখছো, এই জামাটা কিন্তু আমি দিয়েছি, জানো তো। এই আমার এই ঘাগরাটা আমি দিয়েছি। কেমন হয়েছে ঘাগরাটা বলবে। সবাই এসছে, কেক কাটা হবে। আর দিদি পায়েস করেছে। আর আমরা এসছি দিদির বাড়ির পাশে, এ হচ্ছে তোমার কি যেন বাসন্তী পূজা হচ্ছে, বাসন্তী পূজা দেখার জন্য দিদি রেখেছিল, অনুষ্ঠান অনুষ্ঠান আছে। তো কিছুটা তোমাদের অল্প স্বল্প দেখাবো, অনুষ্ঠানে যাচ্ছি বা কিছু যেগুলো দেখেছি সেগুলো জানাবো। তো আজকের এই অনুষ্ঠানে সবাই আছে, শুধু দিদির শাশুড়ি মা নেই। আগের যতবার হয়েছে জন্মদিন দিদির শাশুড়ি মা ছিল, কিন্তু জামাইবাবু আজকে দোকানেও যায়নি। ওই যে জামাইবাবু চেয়ারে বসে আছে, মানে দিদির মেয়ে বলেছিল বাবা আমার কেক কাটা হবে, তো তুমি যাওনি, তাই জন্য জামাইবাবু যায়নি। আর আজকের বেশ আনন্দই হচ্ছে, যে গরম, গরমেও মজা করতে আমরা ছাড়িনি, গরমেও চলে এসেছি মজা করার জন্য। আর কেমন লাগছে আমার মিমিকে তোমরা অবশ্যই জানিও। আর আশা করি তোমাদের ভালো লাগছে আমার মিমিকে, আমার তো খুবই ভালো লাগছে। আর হাসিটা কত সুন্দর দেখো। সো বন্ধুরা, তারপরে এই যে চলে এসেছি, অনুষ্ঠান দেখতে যাচ্ছি দিদির বাড়িতে। জন্মদিনে আর কোনো কিছু হয়নি, তাই জন্য শেয়ার করিনি। অনুষ্ঠান দেখতে যাচ্ছি। অনুষ্ঠান জামাইবাবু, দিদি, আমি, আমার বর আর সবাই, মানে দিদির যা মেয়ে, আমার মিমি, দিদির ছেলে রাজ, তারা আগে চলে গেছে আর আমরা পরে যাচ্ছি আমার হাজব্যান্ড আসার পরে। ও এই যে অনুষ্ঠান দেখতে যাচ্ছি, অনুষ্ঠানে তো মিউজিক দিতে পারবো না, একটু আধটু দেখাবো। তো দেখো এই যে নাচ হচ্ছে, বাচ্চা মেয়েদের নাচ হচ্ছে, আমার কি সুন্দর লাগছে জানো তো। বাচ্চা মেয়েগুলো নাচছে, মনে হচ্ছে যেন নিজে উঠে নাচি, এত সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগলো। এই গরমে শুতে তো পারছি না, তাই মজা করতে অনুষ্ঠান দেখতে চলে এসেছি। বাতাসও লাগছে, মজাও হচ্ছে।
আর এই আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। কেমন লাগলো কমেন্টে জানিও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা, বাই।